দিলীপ ঘোষকে হিন্দু শেখাতে আসবেন না, যা রক্তে ও মনে প্রাণে হিন্দু। বৃহস্পতিবার সকালে পূর্ব মেদিনীপুর জেলার দীঘার সি বিচে মর্নিং ওয়াক করতে দেখা গেল বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি সশস্ত্রিক দিলীপ ঘোষকে। একেবারে খোশ মেজাজে মর্নিং ওয়াক সারলেন দিলীপ ঘোষ। প্রাতঃভ্রমণ শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি একাধিক বিষয়ের মুখ খুললেন। দিলীপ ঘোষকে হিন্দুত্ব শেখাবেন না, কার্যত দলের নেতাদের এই ভাষায় আক্রমণ করলেন প্রাক্তন রাজ্য সভাপতি। সেই সঙ্গে তিনি বলেন তিনি বলেন দু হাজার উনিশ সালের পর নিজের হাতে যেভাবে বাগান সাজিয়ে দিয়েছিলাম, আজ তা নিঃস্ব হতে বসেছে, এর দায় কে নেবে? সাতাত্তরটা বিধায়ক ও উনিশ জন সংসদ তৈরি করেছিলাম দলের দুশো সাতান্ন জন কর্মী রক্তের বিনিময়ে। আজকে তা কোথায় গিয়ে ঠেকেছে সেটা লক্ষ্য করতে হবে। পাশাপাশি দু হাজার একুশ সালের পর দল কোথায় জিতছে, পঞ্চায়েত ও পঞ্চায়েত সমিতির মেম্বাররা ছেড়ে চলে যাচ্ছে, এর দায়ী কে নেবে? আমি কোনো দল পরিবর্তন করছি না। পশ্চিমবঙ্গ কি পরিবর্তন করতে হবে? অর্ধেকটা হয়ে গেছে, বাকি অর্ধেকটাও করব। আমি বিজেপিতে আছি, বিজেপিতে থেকেই পরিবর্তন করব। বাকিরা বুঝিনি কে কোন দল থেকে করবে। কারা আজকে বড় বড় কথা বলছে, যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের আঁচলের তলায় থেকে রাজনীতি করেছে, এককালে কালীঘাটের উচ্ছিষ্ট খেয়ে বেঁচে থাকতো।
বড় বড় কথা কারা বলছে? যারা মমতা ব্যানার্জি আঁচলের তলায় থেকে নেতা হয়েছে। আরো বড় বড় কথা বলছে অনেকে, চরিত্রের কথা বলছে, যারা কালীঘাটের উচ্ছিষ্ট খেয়ে জীবন কাটিয়েছে, আজকে বিজেপির উচ্ছিষ্ট খেয়ে বেঁচে আছে, তারা দিলীপ ঘোষকে ক্যারেক্টার সার্টিফিকেট দিচ্ছে। যারা চারটে বিয়ে করে, চোদ্দটা গার্লফ্রেন্ড রাখে, রাত্রের জীবন একরকম, দিনের জীবন একরকম, তারা দিলীপ ঘোষকে ত্যাগী ভোগী বলছে। আহাম্মক, রাস্তায় দাঁড়িয়ে বলো লোকে কি বলবে? দিলীপ ঘোষ আজকেও রাস্তায় দাঁড়িয়ে আছে, কালো দাঁড়িয়ে ছিল, আগামী দিনেও থাকবে। মানুষ জানে দিলীপ ঘোষ কি করেছে, দিলীপ ঘোষ কি। আমার মন আর মুখ এক, আমি পর্দার আড়ালে কথা বলি না, কোনো নেতার সঙ্গে বন্ধ ঘরে মিশি না আমি, সে যেই নেতা হোক। আমি চৌরাস্তায় দাঁড়িয়ে কথা বলি, ক্যামেরার সামনে কথা বলি। এটা দিলীপ ঘোষ, তাতে যদি কারো কষ্ট আমার কিছু করার নেই। দিলীপ ঘোষের মিশন ঠিক আছে, দিলীপ ঘোষ পাল্টাবে না, তার নীতি পাল্টাবে না। দিলীপ ঘোষ বাংলায় পাল্টাতে এসছে, অর্ধেকটা হয়ে গেছে। যারা কোনোদিন পার্টির জন্য কন্ট্রিবিউশন করেননি তারা বুঝবেন না বিজেপি কি দিলীপ ঘোষ কি, সেই জন্য কষ্ট পাওয়ার কোনো কারণ নেই। দিলীপ ঘোষ আছে, দিলীপ ঘোষ থাকবে যতদিন পার্টির প্রয়োজন হবে। যে কর্মীরা আবেগে ভাসছেন, আবেগে ভাসার সময় নয়, যদি সত্যি সংকট আছে লড়াই করুন। আর বিজেপির কর্মীদের উপর আক্রমণ, হিন্দুর উপর আক্রমণ ভারতবর্ষের প্রথমবার হয়েছে। আজ যারা বড় বড় কথা বলছেন তারা হিন্দুর জন্য কতটা লড়াই করেছেন, কি ত্যাগ করেছেন? চার পয়সার ত্যাগ নেই। বিজেপিতে কামাতে এসছেন, কামানো কমে যাচ্ছে। আমি দোকান সাজিয়ে দিয়ে এসেছিলাম সাতাত্তরটা এমএলএ দিয়ে, এক ডজন এমএলএ আজকে নাই কেন? এমপি কোথায় গেল? জেলা পরিষদ সমিতি প্রধান চলে যাচ্ছে কেন? জবাব কে দেবে? একুশের পর থেকে বিজেপি নামছে। উনিশ সালে বিজেপি একচল্লিশ পার্সেন্ট ভোট পেয়েছিল এবং আজ অনেক নেতা আমাদের পার্টিতে তার বিরুদ্ধে লড়াই করে আমরা পার্টিকে বাড়িয়েছিলাম।
অনেকে প্রশ্ন করছেন, একচল্লিশ পার্সেন্ট ভোট আর একশো একুশটা বিধানসভায় আমরা লিড নিয়েছিলাম। পাঁচ বছর পরে চব্বিশ সালের ইলেকশনে সেই ভোট উনচল্লিশ পার্সেন্ট নেমেছে আর একানব্বইটা বিধানসভায় আমরা লিড পেয়েছি। পার্টি এগোচ্ছে না পিছোচ্ছে? আমরা হার জিততে ভুলে গেছি একুশ সালের পরে। প্রশ্ন করুন, পাবলিক প্রশ্ন করছে, দিলীপ ঘোষের এটাই প্রশ্ন আছে। যারা আমাকে প্রশ্ন করছেন আমি তাদের দিকে প্রশ্ন করছি, আপনারা তার নীতি শেখাচ্ছেন, রাজনীতি শেখাচ্ছেন, হিন্দুত্ব শেখাচ্ছেন, কি দিয়েছেন সমাজকে? কেন পার্টি নেমে গেছে? আড়াইশো লোকের প্রাণের বিনিময়ে যে পার্টি দাঁড় করিয়েছিলাম সে পার্টি কোথায় আজকে? কেন হারছি আমরা? কেন লোকে ছিছিকার করছে? আর এই দালালরা যেদিন থেকে পার্টিতে এসছে, বিজেপির গন্ধও চলে গেছে, বিজেপির স্বাদও চলে গেছে। লোক বিজেপির ভরসা করতে পারছে না। তাই ভরসা ফিরিয়ে আনার জন্য লড়াই করুন, নাটক করবেন না। রক্ত দিয়েছি আমরা, ঘাম দিয়েছি, তারপরে মানুষের বিশ্বাস জিতেছি, মানুষের আশীর্বাদ জিতেছি। দিলীপ ঘোষের তো লড়াই জারি আছে, আপনারা ঠিক করুন কে কোন পার্টি থেকে লড়াই করবেন। দিলীপ ঘোষ পার্টি পাল্টাতে আসেনি, পশ্চিমবাংলাকে পাল্টাতে এসেছে। ধন্যবাদ সবাইকে।